Eduins এর সকল প্রিয় ছাত্রছাত্রীকে নতুন একটি ভিডিওতে স্বাগত। আজকে আমরা দশম শ্রেণীর ভৌত বিজ্ঞান থেকে তাপের ঘটনাসমূহ অধ্যায় থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন জেনে নেব। তাহলে ইম্পর্টেন্ট প্রশ্নটা কি? ইম্পর্টেন্ট প্রশ্নটি হলো, তাপ পরিবাহিতাঙ্কের সংজ্ঞা দাও, SI পদ্ধতিতে তাপীয় রোধের একক কি? তাহলে তাপ পরিবাহিতাঙ্ক কাকে বলে এবং SI পদ্ধতিতে তাপীয় রোধের একক আমরা বার করে নেব। প্রথমে জানি তাপ পরিবাহিতাঙ্ক কাকে বলে। তাহলে আগে সেটা জানার জন্য কিভাবে জানবো সেইটা দেখিনি। ধরে নিচ্ছি এরকম একটা ব্লক নেওয়া রয়েছে। এইবার তার এই সাইডে কত তাপমাত্রা রয়েছে? থিটা 1 রয়েছে। আর এই সাইডের তাপমাত্রা হয়েছে কত? থিটা 2। আর এর প্রস্থচ্ছেদ কতটা? প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল হচ্ছে এ। আর এর বেধ কত? কতটা সে বেধ অর্থাৎ মোটা ডি। এইবার দেখি আমি এখান থেকে কিউ তাপ পরিবহন হচ্ছে। তাহলে এখান থেকে আমাদের এই তাপ পরিবহন কার কার উপর নির্ভর করে আর কিভাবে সেটা আমরা জেনে নিই। চলো কিভাবে নির্ভর করছে দেখি। এই তাপ পরিবহন প্রথমে কার উপর নির্ভর করে? প্রস্থচ্ছেদের ওপর। এবার ভালো করে প্রস্থচ্ছেদ যত বেশি হবে তাপ পরিবহন তত বেশি হবে। তাহলে এর সাথে কিভাবে আছে? সরল সম্পর্কে আছে। এরপর দেখো কি হয়েছে, তাপের পার্থক্য, অর্থাৎ এটা আমি কি বলেছিলাম, এক পাশের তাপ আর এক পাশের তাপ, অর্থাৎ এই দুটো তাপের মানে একটা তাপ থেকে কিউ পরিবহন হলো, তাপ পরিবহনের ফলে থিটা 1 তাপ থেকে থিটা 2 হয়ে গেল এই পাশে। তাহলে এর মধ্যে কতটা আমার তাপ পরিবর্তন হয়েছে, তাহলে এর মান যত বেশি হবে অর্থাৎ তত বেশি তাপ পরিবহন হয়েছে। তাপ পরিবহন বেশি হয়েছে বলেই তো উষ্ণতার পার্থক্যটা হয়েছে। তাহলে এটাও কি থাকছে? সরল সম্পর্কে। এইবার টি কি সম্পর্কে? টি অর্থাৎ সময়। এবার দেখো যত সময় ধরে তাপ দেবে নিশ্চয়ই তত বেশি গরম হবে, আর কম টাইম যত তাপ দেবো তত কি হবে? কম গরম হবে। তাহলে এই তাপ পরিবহনের সাথে সময় কি সম্পর্কে থাকবে? সরল সম্পর্কে। আর যত, এবার ভেবে দেখা যাক, এই মোটা অর্থাৎ বেধ যত বেশি হবে তত কি হবে? তাপ পরিবহন বেশি হতে হবে উষ্ণতা বাড়ানোর জন্য। আর যতটা পাতলা হবে অর্থাৎ তাহলে একটা পাতলা কড়াই গ্যাসে বসালে বেশি তাড়াতাড়ি গরম হবে না মোটা কড়াই? অবশ্যই পাতলা কড়াই। কেন? বেধের সাথে তাহলে কি সম্পর্কে আছে? ব্যস্ত সম্পর্কে আছে। তাহলে কিউ ভ্যারিজিয়াস কি হয়ে যায়? 1/d। তাহলে এইগুলো থেকে মিশ্র ভেদে আমরা কি পাই? Q varies A into theta 1 minus theta 2 into T by D।
তাহলে আমরা কি জানি যে ভেদ থেকে যদি সমান আনতে হয় তাহলে একটা আমাদের ধ্রুবক নিয়ে আসতে হয়, সেই ধ্রুবকটা কি? কে। সেই ধ্রুবকটাই হলো কে। তাহলে কিউ ইকুয়াল টু কে গুণ A theta one minus theta two into T by D। তাহলে এখানে পরিবাহিতাঙ্কটা কে? এটা তো তাপ, তাহলে কতটা তাপ পরিবহন হচ্ছে, তাহলে সে কার সাথে আছে? এই তাপ পরিবাহিতাঙ্কের সঙ্গেও সরল সম্পর্কে আছে। অর্থাৎ যার তাপ পরিবাহিতাঙ্ক বেশি নিশ্চয়ই তাপ পরিবাহিতা সেখানে বেশিই হবে। তাহলে বেশি তাপ পরিবহন হতে গেলে তার তাপ পরিবাহিতাঙ্ক বেশি হতে হবে, আর যদি তাপ পরিবাহিতাঙ্ক কম হয় তাহলে কি হবে, সেখানে তাপ পরিবহন কি হয়ে যাবে, কম হয়ে যাবে। তাহলে এবার এখান থেকে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন আসতে পারে, সেই প্রশ্নটা কি যে আদর্শ পরিবাহীর তাপ পরিবাহিতাঙ্ক কেমন? তাহলে বলতে পারা যাবে যে আদর্শ পরিবাহীর তাপ পরিবাহিতাঙ্ক অসীম, মানে প্রচুর পরিবহন করতে পারে তাই জন্য অসীম। আর কুপরিবাহীর ক্ষেত্রে কি হবে, কুপরিবাহীর তাপ পরিবাহিতাঙ্ক হবে কত? শূন্য, অর্থাৎ এখানে পরিবাহিতা হবে না, তাপ পরিবহন হবে না, তাই জন্য কুপরিবাহীর হবে শূন্য। তাহলে এটা জেনে নেওয়া গেল। এবার এখান থেকে দেখো আমি কি বলেছি, তাপ পরিবাহিতাঙ্কের সংজ্ঞা দাও, সেটা কি করে পাবো? তাহলে এখানে আমার তাপ পরিবাহিতাঙ্ক কি? কে। তাহলে কে ইকুয়ালস আমি কি লিখতে পারি? কে এখানেই থাকলো, এইটা নিচে চলে আসলো, আর এটা কি হয়ে গেল, ওপরে চলে গেল। তাহলে কি দাঁড়ালো, Q into D into A theta one minus theta two into T। এইবার ভালো করে দেখো এই কে এর মান আমি যদি দেখি যে এই বেধ একক হচ্ছে, অর্থাৎ এক, প্রস্থচ্ছেদও যদি এক হয় এবং উষ্ণতার পার্থক্য কি হচ্ছে এক এবং সময় একক হচ্ছে, টিও এক হচ্ছে, তাহলে কে ইকুয়াল টু কিউ হয়ে যায়। অর্থাৎ যতটা তাপ পরিবাহিতা হচ্ছে সেটাই হচ্ছে তাপ পরিবাহিতাঙ্কের মান হয়ে যাচ্ছে, পরিবাহিত তাপ আর তাপ পরিবাহিতাঙ্ক সেম হয়ে যাচ্ছে। তাহলে এর সংজ্ঞাটা কিভাবে বলা যাবে? সংজ্ঞাটা বলা যাবে যে একক বেধ বিশিষ্ট এবং একক প্রস্থচ্ছেদ যুক্ত প্রস্থচ্ছেদের মধ্যে দিয়ে যখন তাপ পরিবাহিত হয় সেটা যদি একক সময় ধরে হয় এবং তাতে উষ্ণতার পার্থক্য যদি একক হয় তাহলে সেটাকে আমরা কি বলবো যে পরিবাহিতাঙ্ক। অর্থাৎ কি হবে যে পরিবাহিত তাপটা কার মধ্যে দিয়ে যেতে হবে, একক বেধের মধ্যে দিয়ে একক ক্ষেত্রফল, অর্থাৎ প্রস্থচ্ছেদের একক ক্ষেত্রফলের মধ্যে দিয়ে একক সময় ধরে যদি পরিবহন হয় তাতে যদি উষ্ণতার পার্থক্য হয় একক, তাহলেই তাকে আমরা কি বলবো, তাপ পরিবাহিতাঙ্ক। অর্থাৎ তাপ পরিবাহিতাঙ্কের সংজ্ঞাটা এখান থেকে ক্লিয়ার হয়ে গেল। এবার এখান থেকে জেনে নিই যে তাপ পরিবাহিতাঙ্কের একক কি। আমি এখানে যখন সব রাশিগুলো পেয়ে গেছি তাহলে একক বার করা কোনো ব্যাপার না। তাহলে দেখো কিউ, কিউ মানে কি, কতটা তাপ পরিবহন হচ্ছে, অর্থাৎ আধান কতটা যাচ্ছে, সেটা আমরা কি দিয়ে জানি, ক্যালোরি দিয়ে।
তাপের একক ক্যালোরি, তাই তো? আর হচ্ছে ডি এর একক, বেধ কিসের? সেন্টিমিটারে। আর ক্ষেত্রফল মানে কি হয়? দৈর্ঘ্য গুণ প্রস্থ হয়, অর্থাৎ এটা কি দাঁড়ায়? এটা হয় এ হচ্ছে সেন্টিমিটার গুণ সেন্টিমিটার, অর্থাৎ centimetre square. Theta one minus theta two অর্থাৎ উষ্ণতা, উষ্ণতা কি হয়? ডিগ্রি সেলসিয়াস। আর টি অর্থাৎ সময় হয় কি? সেকেন্ড। তাহলে এটা থেকে বার করতে পারি, তাহলে কি হয়? ক্যালোরি সেন্টিমিটার, এখান থেকে এই সেন্টিমিটারের সাথে এর একটা কেটে গেল, নিচে থাকলে ওটা ওপরে উঠলে কি হয়ে গেল? Inverse, calorie centimetre inverse second inverse degree Celsius inverse, ঠিক আছে? তাহলে এসআই তে কি? এসআই তে হচ্ছে watt metre inverse K inverse, অর্থাৎ এখানটায় কি দাঁড়ায়? এই ওয়াটটা কার একক তোমরা জানো যে জুল পার সেকেন্ডকে আমরা ওয়াট বলি, অর্থাৎ এসআই তে ক্যালোরির জায়গায় জুল হয়ে যায়, আর এটা তো পার সেকেন্ড থাকে, এই জুল পার সেকেন্ডকে আমরা একসাথে বলি ওয়াট, আর সেন্টিমিটারের জায়গায় এসআই তে হয় মিটার, আর আমরা ডিগ্রি সেলসিয়াসের জায়গায় এসআই তে কোন একক ধরি? কেলভিন একক ধরি। তাহলে এটা থেকে এটা ক্লিয়ার হয়ে গেল। মাত্রাটাও জেনে নেওয়া যাক। তাহলে আমরা এখানে কিউ এর মাত্রা কি জানি? M L square T to the power -2 গুণ টি এর মাত্রা কি হয়? এল। তারপর এরিয়ার মাত্রা হচ্ছে এল স্কোয়ার, আর টেম্পারেচারের মাত্রা কি ধরি? থিটা, আর টাইমটাকে আর হচ্ছে কি ধরছি? টি। তাহলে এটা কি দাঁড়ালো? এম, এখান থেকে এল স্কোয়ার এল স্কোয়ার কেটে গেল, একটা এল থাকলো, M L T to the power -3 theta inverse. এটা হচ্ছে তাহলে আমাদের তাপ পরিবাহিতাঙ্কের মাত্রা। এটা বোঝা গেল। এই গেল পুরো তাপ পরিবাহিতাঙ্কের বিষয়। তাহলে চলো পরবর্তী পার্টের প্রশ্নটা কি, এসআই পদ্ধতিতে তাপীয় রোধের একক কি, এটা জেনে নেওয়া যাক। তাহলে তাপীয় রোধটা কি সেটা আগে জেনে নিই। তাপ প্রবাহের ক্ষেত্রে কিউ ইকুয়াল টু কি হয়? কে গুণ A theta one minus theta two into T by D, যেটা আমরা এখান থেকে পেয়েছিলাম। এবার একক সময়ের সাপেক্ষে, অর্থাৎ সময়ের সাপেক্ষে তাপ প্রবাহের হার কি? কিউ বাই টি। সেটা তাহলে টিটা যদি এই সাইডে নিয়ে যাই তাহলে এখানে বাকিটা পড়ে থাকে। আমি কি করব? থিটা ওয়ান থিটা টুটা রেখে কেটা নিচে নিয়ে আসছি, তাহলে এখানে কি হয়ে আসবে? ওয়ান বাই কে হিসেবে, আর এটা আসছে ডি বাই এ। এবার এটা যদি পরিবাহীর রোধের সাথে তড়িতের ক্ষেত্রে তুলনা করা যায় তাহলে দেখা যায় যে এইটাও সেই রোধের সমান বা অনুরূপ একটা রাশি। এটা তাহলে যেহেতু তাপ প্রবাহের ক্ষেত্রে হচ্ছে তাহলে এটা কি হবে? তাপীয় রোধ। তাহলে তাপীয় রোধ কিভাবে এলো বোঝা গেল। এবার দেখি তাপীয় রোধের একক কি। তাহলে একক জানার আগে আমি এখানে কি পেয়েছি? D by A into K. এবার কে মানে কি জানি? কে মানে জানি পরিবাহিতাঙ্ক, সেটাও আমরা ওখান থেকে পেয়ে গেছি। তাহলে পরিবাহিতাঙ্কের এককটা বসিয়ে দিচ্ছি আমরা এখানে বসালাম। আর এখানে কি পাচ্ছি? এ, এ এর একক বসাচ্ছি মিটার স্কোয়ার, আর ওপরে ডি এর একক কি? মিটার।
তাহলে এম আর এম এখানে কেটে গেল, তাহলে এখানে একটা এম, তাহলে এম মাইনাস ওয়ান আর এম প্লাস ওয়ান আছে পাশাপাশি, এই দুটো যদি যোগ করে দিই তাহলে কি হয়ে যায়? এম জিরো, অর্থাৎ এই রাশিটা আর থাকেই না, এম চলে যায়। আর কেটা কি হয়ে যাচ্ছে তাহলে এটা কিভাবে আসছে ভালো করে দেখো, কেটা ওপরে চলে যাচ্ছে, ইনভার্স ছিল ওপরে উঠলে কি হয়ে যাবে? নর্মালে চলে আসবে কে। আর তারপর এখান থেকে কি পাচ্ছি? ওমেগাটা চলে যাচ্ছে, তাহলে কে ওমেগা ইনভার্স, এইটাই তাহলে আমি পেয়ে যাচ্ছি এসআই পদ্ধতিতে তাপীয় রোধের একক। এছাড়াও আরেকটা একক কি, এটা এসআই পদ্ধতিরই একক, আমরা এই যে ডাব্লুটাকে তো লিখতে পারি যে জুল পার সেকেন্ড, তাহলে ডাব্লু ইনভার্স থাকলে লিখবো কি জুল ইনভার্স সেকেন্ড। তাহলে এটাকে এইভাবেও লেখা যায় যে কে জে ইনভার্স এস, এটাই হচ্ছে তাপীয় রোধের একক। তো এবার মাত্রাটাও এটা থেকে পেয়ে যাওয়া যায়, কি মাত্রাটা? M inverse L to the power -2 T cube theta, এটা হচ্ছে তাপীয় রোধের মাত্রা। আজকের প্রশ্নের উত্তর তাহলে এই পর্যন্তই। যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, এর উত্তর পরবর্তী ভিডিওতে নিয়ে আসার চেষ্টা করব। এইরকম আরো শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করবে। এছাড়াও আমাদের ফেসবুক পেজ এডুইন্সকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.